আপনারা অনেকেই জানতে চেয়েছেন বাণিজ্য মেলাতে কোন দিক দিয়ে গেলে সুবিধা হয়, তাই আমি ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করলাম। আপনি ঢাকাতে যেখানেই থাকেন না কেন আপনাকে এই কুড়িল বিশ্ব রোডে আসতেই হবে এবং এখানে বাণিজ্য মেলার সারি সারি বিআরটিসি বাস আপনি লাইনে দাঁড়ানো পেয়ে যাবেন। এগুলো সবগুলোতে চড়েই আপনি সোজা বাণিজ্য মেলাতে চলে যেতে পারবেন। তাই দেরি না করে যারা এখনও বাণিজ্য মেলাতে আসেননি তারা কিন্তু চলে যেতে পারেন বাণিজ্য মেলাতে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটা ভিডিও নিয়ে। আজকে আমি নতুনভাবে আবারও 30তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাতে চলে আসলাম। মেলা শুরু হয়েছিল 3 তারিখে, দেখতে দেখতে 10 দিন শেষ হয়ে গিয়েছে। তাই যাদের এখনো বাণিজ্য মেলাতে যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি তারা আমার চোখে বাণিজ্য মেলা দেখতে থাকুন, কারণ আমি প্রতিদিনই মেলার নতুন নতুন আপডেটগুলো দিতে থাকবো। তাই ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যাবেন। প্রথমে আমি চলে আসলাম পাকিস্তানি দোকান কোয়ালিটি এক্সপোর্টে, আর এখানে আপনি অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন। তো কথা বলতে বলতে প্রথমে যে টু পিসের কালেকশনটা দেখানো হলো সেটা ছিল 6500 টাকা করে।
ये इसका जामा है, बैक, ये इसके हाथ और दुपट्टा भी इसका बहुत अच्छा है, खूबसूरत है, ये देखिए फुल हैवी।
ये वाला पहले दिन देखा था मैंने। ये कितने का है?
ये आपको 4.5।
4.5। এই চমৎকার এই স্টোন বসানো এই থ্রি পিসটা কিন্তু আপনারা 4 থেকে 5টা কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে সামনের পাটটা, এটা সুন্দর আছে। এটা হচ্ছে ওড়নাটা। इसका प्राइस क्या रहेगा?
ये इसका 5.5।
5500। इसका जो स्लीव्स है ना वो कहाँ है? स्लीव्स ये वाला হাতাটা এটা এসে যাবে, হাতাটা।
हाँ जी, स्लीव पे भी वर्क है।
এটা হচ্ছে ব্যাক পার্ট। अच्छा, ये इसका सलवार कौन सा है? প্যান্ট
शलवार इसी कलर में आएगा।
এক কালার। আচ্ছা, প্যান্টের কাপড়টা এটা হয়ে যাবে এক কালারের মধ্যে। ये कितना का है?
5.5।
5.5।
जामा।
ये है দুপাট্টা না, ওড়না চলে গেল। আচ্ছা, এটা হচ্ছে জামার কাপড়টা। ये सब की टू पीस है? ये भी टू पीस।
ওড়নাটা এরকম গর্জিয়াস এসে যাবে। আর এটা হচ্ছে জামার কাপড়টা হবে, কামিজটা এরকম হবে, অল ওভার বুটির কাজ থাকবে। আচ্ছা, ये इसका প্রাইস क्या है?
6.5।
6,500, 6,000, 6,500 টাকা এটা পড়বে।
গলাও সুন্দর।
এটা হচ্ছে কি চিননের মধ্যে না?
না না, এটা পাত্তি ওয়ার্ক।
পাত্তি ওয়ার্ক। কাপড়টা কি, ম্যাটেরিয়ালসটা কি? শিফন, শিফনের মধ্যে আছে।
ये दुपट्टा है,
এই যে
এটা হচ্ছে ওড়নাটা।
लाइट वेट है और अच्छी चीज़ है।
হ্যাঁ, লাইট ওয়েট।
इसमें कलर भी है, ये कलर
এই যে আমাদের
আচ্ছা, ওখানে হচ্ছে তিনটা, এই যে 4-5টা কালার রাখা আছে।
7
আচ্ছা, মোট 7টা কালার আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন।
कलर भी है और एक
7টা কালার আছে,
बहुत अच्छी चल रही है, बहुत पसंद करेंगे। कटवर्क के साथ
পুরা কাটওয়ার্কের সাথে মিলবে এটা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে, আচ্ছা এই প্যানেলটা হচ্ছে নিচে বসবে, এটা এই প্যানেলটা এই দামান পোর্শনে বসবে।
প্যানেলটা নিচে বসবে। এই যে এটার ব্যাক আর স্লিভস আর এই যে
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক আর হচ্ছে স্লিভস, আর এটা হচ্ছে সালোয়ারটা।
ये इसकी शलवार और ये इसका ओढ़ना भी देखिए,
আচ্ছা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
এগুলো ওয়ান
ये बिल्कुल लेटेस्ट चीज़ है पाकिस्तान
ये প্রাইস क्या है? আর এই যে থ্রি পিসটা এখন দেখানো হচ্ছে, এটা কিন্তু ছিল পুরোপুরি কটনের মধ্যে। আচ্ছা, 5,500 টাকা। এটা হচ্ছে আপনারা 5,500 টাকায় নিতে পারবেন। কালার হচ্ছে এগুলোর হচ্ছে এইটা তিনটা কালার হয়ে যাবে। আচ্ছা, এটা কত প্রাইসটা?
এটা 4800।
4800।
आपके लिए 4.5।
আচ্ছা, আমার জন্য 4.5।
আমি আপনাকে যা দেখাবো এগুলো সব লেটেস্ট ডিজাইন।
এটা প্রাইসটা কত ভাইয়া?
ये इसका दुपट्टा, ये इसकी बाजू हाथ
এটা ওই 4800।
4800। আচ্ছা, এটা হচ্ছে হাতা, হাতার কাপড়টা, আর ওড়নাটা হচ্ছে এটা।
এই
और ये इसका ओढ़ना।
অন্য পুরোটা কাজ করে।
আচ্ছা, ওড়নাটা কিন্তু এরকম সুন্দর করে কাজ করা থাকবে। এগুলো সবই তো মেশিন ওয়ার্ক, মেশিন ওয়ার্ক এমব্রয়ডারি করা।
হ্যাঁ, এগুলো এমব্রয়ডারি, এগুলো তো আর হাতে করা যায় না।
না, হাতে করা যায় না, তবে হাতেও আছে।
এগুলো হচ্ছে হাতের কাজ, হাতের গুলো হচ্ছে স্টোন ওয়ার্ক, সব হাতের।
ও আচ্ছা, এগুলো,
डिजाइन है।
হচ্ছে জামা আর এটা ওড়না।
আচ্ছা, এটার ওড়না এসে যাবে না? হ্যাঁ, অনেক চমৎকার লাগছে দেখতে, খুবই চমৎকার।
ये वो चीज़ है जो ट्रेडिशनल चीज़ है पाकिस्तान, दुनिया भर में पसंद की जाती है।
ওড়নাটা দেখি,
ये इसका जामा
অনেক সুন্দর লাগছে দেখতে। এটার প্রাইসটা কেমন ভাইয়া?
5.5।
5,500।
की बात ही
এটা অনেক সুন্দর কালার।
আমার কাছে মনে হয় অফ হোয়াইটটাই ভালো আছে। হ্যাঁ, আপনি তাহলে অফ হোয়াইটটাই দেখেন, সুন্দর লাগবে।
টু পিসটা হাতটা একটু খোলেন, ডান হাতটা। হ্যাঁ,
থ্রি পিস।
এটা থ্রি পিস সেট,
হ্যাঁ, এটা থ্রি পিস।
দামান পোর্শনে থাকবে না এটা কাজটা?
এই যে এটা হলো হাতা,
আচ্ছা, এটা হচ্ছে হাতাটা
এই যে
আর এটা হচ্ছে ওড়নাটা। আর এই ব্ল্যাক রঙের এই ড্রেসটার দাম ছিল পুরোপুরি 5000 টাকা। এটা হচ্ছে হেভি কাজ,
এটা অনেক সুন্দর কাজ। এটা শেষ হয়ে গেছে।
ঝকমকা কালার।
এই কয়টাই গেছে। এই এটা আবার নিচে প্যানেল বসবে, অনেক গর্জিয়াস।
এটার নিচে আবার প্যানেল।
নিচে প্যানেল বসবে।
আচ্ছা, নিচে আবার প্যানেল আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হাতাটা।
এই যে এটা হচ্ছে স্লিভ, সব কাজ করা। এই যে সালোয়ার, আর এই যে এটা হলো
আচ্ছা, সালোয়ার আর ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা
এটার প্রাইসটা কত?
এটা ডিজাইনটা খুবই অন্যরকম।
তো পাকিস্তানের এই মুলতানের এই দোকানটাতে কিন্তু আমার এতগুলো কালেকশনের মধ্যে সব থেকে ভালো এই কালেকশনটা লেগেছিল। তো আমি বলবো যে আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু শীঘ্রই চলে যাবেন। এই স্টকগুলো কিন্তু অনেক সীমিত, আর এগুলোর মধ্যে কিন্তু আপনারা বেশ 4 থেকে 5টা কালার অপশন পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু আপনারা যদি আমার ভিডিও দেখে যান তাহলে কিন্তু অবশ্যই ভাইয়াদেরকে বললে ভাইয়ারা কিন্তু কিছু হলেও আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিবে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা যারা এই থ্রি পিসগুলো পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু শীঘ্রই চলে যেতে পারেন বাণিজ্য মেলাতে। আর এই থ্রি পিসটার ম্যাটেরিয়ালসগুলো আপনারা পেয়ে যাবেন শিফন জর্জেটের মধ্যে। তাছাড়া কিন্তু এই থ্রি পিসটাই আপনারা 4 থেকে 5টা ডিজাইন আর কালার অপশনের মধ্যে পেয়ে যাবেন। এই থ্রি পিসটার দাম কিন্তু ওনারা চেয়েছিল 8000 টাকা করে। কালার কম্বিনেশনটা মানে মানাচ্ছে।
এটা গরম তো পুরা 10।
হ্যাঁ, এটা যদি আপনারা ডেলিভারির জন্য নিতে চান এই ধরনের থ্রি পিস, এগুলো কি থ্রি পিস না টু পিস ভাইয়া? আচ্ছা, টু পিস। আচ্ছা, থ্রি পিস আছে, টু পিসও হয়ে যাবে ভাইয়ারা বলছে ডেইলি ওয়্যারের জন্য। এগুলো কিন্তু খুব সুন্দর। আর সামনে তো সামার সিজন আসছে, তো তার জন্য কিন্তু মানে বেস্ট হবে এগুলো। আর এগুলোর মধ্যে অনেক কয়টা কালারও হয়ে যাবে, এই যে কালার হয়ে যাবে অনেক কয়টা।
এগুলো ছাড়াও ওই যে এখানে কালারের অভাব নেই, 50-60টা
হ্যাঁ, তাছাড়া কিন্তু ভাইয়াদের কাছে এখানে এই যে অনেক কয়টা কালার হয়ে যাবে।
কালার যাবে না, ওয়াশ করলে তেনাও হবে না, কথা বুঝছেন?
আচ্ছা, ওয়াশ করলে সেটা
লোন যেমন তেনা তেনা হয়ে যায়, কালারও যাবে না, ওয়াশ।
হ্যাঁ হ্যাঁ ওরকম হবে না, মানে কাপড়টা যেরকম দেখছি ওরকমই থাকবে, ওরকমই থাকবে।
ওরকমই থাকবে।
লেটেস্ট আসছে আপনার ব্রুশিয়া লোন।
আচ্ছা, এর প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা 3500।
3500। তো লো প্রাইসের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এই দোকানটা ভিজিট করতে পারেন। এই জিনিসটা কিন্তু চমৎকার একটা কালেকশন। হ্যাঁ, এছাড়া এবারের বাণিজ্য মেলাতে আমাদের দেশীয় পণ্য থেকে শুরু করে আমাদের প্রতিবেশী দেশ যে পাকিস্তান, সেখানকার আপনারা অনেক সুন্দর সুন্দর ডিজাইনার সব কাপড়গুলো পেয়ে যাবেন। ওড়নাগুলো কত করে ভাইয়া? কত করে এগুলো? 800 টাকা করে।
আর এই যে ভাইয়া দেখাচ্ছে একটা শালের কালেকশন, এটা কিন্তু উনি দাম চেয়েছিল 2500 টাকা করে। তাছাড়া কিন্তু এই ভাইয়ার কাছে অনেক চমৎকার চমৎকার সব শালের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু দেখেন এই যে সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে একটা সুন্দর শালের কালেকশন দেখানো হচ্ছে এখন, এটা কিন্তু দাম চেয়েছিল ওনারা 3000 টাকা করে। তো আমি বলবো যে আপনারা যখনই এইসব মেলা বা মার্কেটগুলোতে যাবেন অবশ্যই কিন্তু প্রচুর দামাদামি করবেন, আর দামাদামি করলে সব সময়কার মতো আপনারা অনেকটা কম দাম দিয়ে জিনিসগুলো কিনতে পারবেন। আর আপনারা সবাই নিশ্চয়ই ভাবছেন যে এখানে আমি রিয়েল শব্দগুলো কেন বন্ধ করে রেখেছি, কারণ একটাই ছিল, এখানে কিন্তু প্রচুর গান বাজছিল, মিউজিক হচ্ছিল, সেজন্যই আমার জন্য কিন্তু কপিরাইটের একটা ভয় থেকে যাচ্ছে, সেজন্য কিন্তু আমি এই রিয়েল ভয়েসগুলো অ্যাভয়েড করেছি। এখন আমি পাকিস্তানি আর একটা শোরুমে চলে আসলাম। এবার এখানে কি কি কালেকশন এসছে, ওনারা নিয়ে এসছে, সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। ও হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে একই ছাদের নিচে আপনারা পাকিস্তানি যতগুলো স্টল আছে সেগুলো কিন্তু বেশিরভাগ স্টলই আপনারা এই এক ছাদের নিচেই পেয়ে যাবেন। ওয়ান পিস কত আছে প্রাইসটা? 6500। কালার হবে এটার মধ্যে? শুধু
এটার যে এই কালার আছে, এই কালার আছে, এটা এই কালার আছে, এই ডিজাইনটার মধ্যে
না, এই ডিজাইনটার মধ্যে না, ওইটা আলাদা ডিজাইন।
ডিজাইনগুলো হ্যাঁ, ইয়া বেলভেটের আপনার ইয়া আছে ডিভাইডার।
এটা কি 2 পিস 3 পিস সেট না?
হ্যাঁ, 3 পিস বেলভেটের আপনার ইয়া
এটা কি হবে? প্যান্ট না?
প্যান্ট।
এটা তো সুন্দর আছে। এগুলো কোথাকার আপু?
পাকিস্তান।
পাকিস্তানি। আর এটা ওড়না না?
না
দেখি গলাটা কেমন হবে আপু এটার? রাউন্ড শেপ, ঢাকা ঢাকা মানে এই উঠানো গলা নাই।
রাউন্ড না,
কত করে এটার দাম? কত?
এগুলা 10।
10,000। আচ্ছা, এটা হচ্ছে কি প্যান্ট? না না না, এটাকে কি প্লাজো বলে? গারারা।
Palazzo palazzo palazzo.
আচ্ছা আচ্ছা, এই ধরনের প্যান্টগুলো পাবেন। আচ্ছা, আর এইটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার দেখতে। এটা হচ্ছে সিল্কের মধ্যে এসে গেছে দোপাট্টাটা, অনেক সুন্দর দেখতে। হ্যাঁ, এটার গলাটা আবার ভালো লাগছে দেখতে। এটা হচ্ছে শর্টের মধ্যে আছে, শর্ট কামিজ, তার সঙ্গে এরকম গারারা প্যান্ট। দেখি হাতাটা কেমন হবে। এটার প্রাইসটা কত আপু?
এটা হচ্ছে আপু 10,500।
10,500। আচ্ছা, এখানে সুন্দর করে পার্ল ওয়ার্ক করা আছে। নেক পোর্শনটা এই যে এরকম থাকবে।
ঘাড়ারা ড্রেস,
এটাকে কি ড্রেস বলা হয়?
ঘাড়ারা।
গারারা সেট। আচ্ছা, গারারা হচ্ছে থ্রি পিস সেট না?
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে জামাটা।
হচ্ছে যে ঘাড়ারা,
আচ্ছা, এটা হচ্ছে গারারা। এই যে সালোয়ারটা দেখে নেন, গারারা সালোয়ার, অনেক চমৎকার লাগছে। যারা এই ধরনের মানে ঈদ তো সামনে আমাদের ঈদ, তারা কিন্তু এই দোকানটাতে এসে শপিং করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আর ওড়নাটা কেমন হবে? ওড়নাটা তো দেখছি অনেক চমৎকার, মানে একেবারে ঝকমকা কালার। হ্যাঁ, খুবই সুন্দর মাল্টি কালারের উপরে আছে। অনেক বড় একটা দোপাট্টা দেওয়া আছে। এটার প্রাইসটা কত আপু?
এটা 12,500।
12,500। আচ্ছা, এইটা কি মানে পুরোপুরি পাকিস্তানি না?
পুরোপুরি অরিজিনাল পাকিস্তান।
হ্যাঁ, পুরোপুরি পাকিস্তানি, অরিজিনাল যে পাকিস্তানি হয় সেটা। হ্যাঁ, এখানে আবার সুন্দর করে এরকম হচ্ছে মিররের কাজ করা আছে। 12,500 টাকা। ভেলভেটের এগুলো কত করে আছে আপু? 12,000। আচ্ছা, এটার মধ্যে হচ্ছে সালোয়ার, ওড়না তো আছেই। ওড়না হচ্ছে এটার কাতানের দেখতে পাচ্ছি, এটা হচ্ছে কাতানের ওড়নার উপরে পাবেন, 12,000 টাকা পড়বে। এটা হচ্ছে ওড়নাটা না? আচ্ছা, এটা হচ্ছে এটার ওড়নাটা। এই যে অনেক চমৎকার লাগছে দেখতে, খুবই চমৎকার। যারা এই ধরনের সেটগুলো চাচ্ছেন, থ্রি পিস সেট, তারা কিন্তু বাণিজ্য মেলায় চলে আসবেন। এটা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু খুব শীঘ্রই চলে আসবেন। এটা শুধুমাত্র এক পিস আছে, তাই না আপু? শুধুমাত্র এক পিস আছে। এটাও 12,000। আচ্ছা, কিছু ডিসকাউন্টের উপর আপনারা পেয়ে যাবেন। এই যে এই সেটটা, এটাও 12,000 টাকা পড়বে। এটা কত আপু? এটা এই যে এইটা
এটা 7,000।
7,000।
পাকিস্তানি ড্রেস তো অরিজিনাল।
এগুলো হচ্ছে পুরোপুরি পাকিস্তানির উপরে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো হচ্ছে 3,000 টাকা না?
3500।
3,500। আচ্ছা, এটা একটা কালার, এটা একটা কালার, অনেক সুন্দর সুন্দর কালার। 3,500 টাকার করে চাচ্ছে ওনারা। আচ্ছা, থোড়া কাম মিলেগা না, ডিসকাউন্ট হো জায়গা?
Blogger Goydich.
এই ঘড়িগুলো কত করে আছে?
এগুলো 550 করে।
550। এগুলো সবই কি 550? এটা কত?
এটা 60।
এটা 650। আর এগুলো 1050, 1050।
এগুলো 1050।
এখানে কিন্তু প্রচুর অপশন আছে। এগুলো কত বললেন? 500, 500, 550। অনেক চমৎকার চমৎকার কালার পেয়ে যাবেন। এই যে এখানে আবার পার্ল বসানো পেয়ে যাবেন এরকম। আচ্ছা, এরকম ডিজাইনের যারা চান বক্স শেপ, স্কোয়ার শেপের মধ্যে, সেগুলো আপনারা পেয়ে যাবেন। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগছে। ভাই, এটা কত?
এটা 1050।
1050। এগুলো তাই
ওটা 850।
850। এটা আবার 850 এর মধ্যে। এগুলো কত করে আছে?
এটা 950।
950। এই যে অনেক চমৎকার চমৎকার ঘড়ির অপশন পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কত ভাইয়া? এটা
এটা 1250।
1250। আর আপনাদের এখানে কি ফিক্সড প্রাইস ভাইয়া?
না, ডিসকাউন্ট আছে মেলা উপলক্ষে। আমাদের শোরুম আছে, হ্যাঁ, আমাদের 7টা শোরুম।
আচ্ছা জি,
আমরা প্রচারের জন্য আইছি এখানে এবং বিগ ডিসকাউন্ট দিচ্ছি আমরা।
আচ্ছা, এগুলোর উপরে সবগুলোর উপরে ডিসকাউন্ট হয়ে যাবে।
হ্যাঁ, সবগুলোর উপরে 20% অফ পেয়ে যাবে।
আচ্ছা, সবগুলোর উপরে আপনারা 20% অফ পেয়ে যাবেন। আপনারা ভাইয়ার কাছ থেকে শুনেই নিলেন। দেখেন অনেক চমৎকার চমৎকার ঘড়ির অপশন, আপনাদের যার যেমন পছন্দ সেই অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। কত করে এগুলো? কত লাস্ট কত পর্যন্ত নেওয়া যাবে?
এটা 300।
300, 3 ml।
হ্যাঁ, 3M।
আর গুচিটা?
গুচিটা 500।
গুচিটা 500 করে। যেটা 500 বলছেন, 3 ml 500।
জি।
এটা সুন্দর।
ওটাই ভালো। হ্যাঁ,
আর কি আপনার প্রাইস যত বাড়বে কোয়ালিটি তত হাই হবে।
আচ্ছা, বুঝতে পারছি। মানে টেকসইটা কিরকম থাকবে?
সুতির কাপড়ে গুচিটা সুতির কাপড়ে 2 দিন থাকবে।
আচ্ছা,
আর এমনি নর্মাল এসব কাপড়ে কয়দিন থাকবে?
এগুলো তো তাও মিনিমাম একদিন, মিনিমাম একদিন।
একদিন।
আর এগুলো কি সব আমাদের দেশেই তৈরি হচ্ছে এখন?
জি, আমরা নিজেরাই তৈরি করছি আলহামদুলিল্লাহ।
নিজেরাই তৈরি।
ইনগ্রেডিয়েন্টগুলো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে আমরা নিজেরা ব্লেন্ডিং করে তৈরি করে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আর ইনগ্রিডিয়েন্ট গুলো কোথা থেকে আসতেছে? বাইরের দেশ?
ইনগ্রেডিয়েন্টগুলো বিভিন্ন দেশ থেকে আসে, বিভিন্ন দেশ, একটা জায়গা থেকে সব আসে না।
বিভিন্ন দেশ আসে না।
কোথায় আছে আপনাদের?
আমাদের মোহাম্মদপুর রিং রোডে টিক্কাপাড়া ছাপড়া মসজিদে দোতলায়।
এটা কি? এটা কি flavour?
এটা Rose vanilla.
Rose vanilla.
জি,
Ladies.
Rose vanilla. এটা হচ্ছে 3 ml এর প্যাক, মানে বোতল।
পাবেন না। জি, এটা 500।
এটা কত টাকা দাম পড়ছে? 500 টাকা। তো আপনারা যারা চাচ্ছেন যে এই ধরনের, এগুলোকে কি বলে, আতর না পারফিউম বলবো?
এগুলো perfume oil, perfume oil,
perfume. আচ্ছা, এগুলো হচ্ছে perfume, পারফিউমার। আচ্ছা, পারফিউমার যারা চাচ্ছেন তারা কিন্তু, আচ্ছা পারফিউম অয়েল, এগুলো যারা চাচ্ছেন তারা কিন্তু এই দোকানটাতে চলে আসবেন।
perfume oil,
এরকম একটা সুন্দর ব্যাগের মধ্যে আপনাদেরকে দিয়ে দিচ্ছে, মানে দিয়ে দিবে। তো আমি একটা নিয়ে নিলাম। এটা হচ্ছে Gucci flavour, গ্লুটি ফ্লোরা।
Gucci Flora. এটা বিখ্যাত একটা পারফিউম ফ্লোরা, বিখ্যাত একটা পারফিউম ফ্লোরা।
ये कितना का है?
सस्ता है, 1800 का है।
1800 का है। আচ্ছা, এটা কিন্তু উলের, হ্যাঁ, এটা হচ্ছে আপনারা ভরপুর শীতে পরতে পারবেন। এটা 1800 টাকা চাচ্ছে। তারপর আমি বলবো যে আপনারা যখন আসবেন বার্গেনিং করবেন, তাহলে কিছুটা হলেও কমে পেয়ে যাবেন। হ্যাঁ, থোড়া কম করেগা।
थोड़ा कम करेगा।
আচ্ছা, ডিসকাউন্ট হয়ে যাবে, ভাইয়া বলে দিল ডিসকাউন্ট কিন্তু হয়ে যাবে। এই সেটটা কত?
সেটটা 2500 টাকা আপু।
2500 টাকা। আচ্ছা, এটা হচ্ছে 2 পিস সেট, এটা আপনারা 2500 টাকায় নিতে পারবেন।
इसमें কালার অনেক
আচ্ছা আচ্ছা, ওই যে আমি ঝোলানো দেখলাম, ওইটার উপরে অনেক কালারগুলো এসে যাবে, অনেক কালার হয়ে যাবে।
রেট দেজি মরুন দেজি।
আচ্ছা, আরো অনেক কালার এসে যাবে, ভাইয়া তো বের করেই যাচ্ছে, অনেক কালার এসে যাবে।
কত করে? 1200, 2500, 2500। আচ্ছা, এগুলো হচ্ছে আপনারা 2500 টাকায় নিতে পারবেন। এছাড়া কিন্তু দেখেন এই দোকানটাতে আবার সুন্দর সুন্দর ইন্ডিয়ান যে শুগুলো হয় সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর উপরে আপনারা প্রচুর কালেকশন পেয়ে যাবেন। 1500 না? 1500। এটার মধ্যে আবার ডিজাইন আর একটা হয়ে যাবে, 1500 টাকা। এটা কি বিড়াল?
2500,
ডগি। এটা কত করে?
350।
ব্যাগ না? 2500।
ওনার কাঁধে নিয়ে উঠেন।
এটা হচ্ছে ব্যাগ। কত টাকা বললেন? 2500। 2500। আপনাদের শোরুমটার নাম কি? হ্যাপি ডে। হ্যাপি ডে না? আচ্ছা, এগুলো হচ্ছে মোবাইলের সঙ্গে আপনারা ইউজ করতে পারবেন। কত করে আছে ভাইয়া প্রাইসটা?
350।
350 করে আছে। এগুলোর মধ্যে কিন্তু দেখেন অনেক কালার হয়ে যাবে, ডিজাইনও হয়ে যাবে। এই যে খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, 350 করে পড়বে এগুলো। 350। এটাও কি 350? 350। এগুলো কি কাঁসার ভাইয়া না পিতল?
এটা কাঁসার, যে গ্লাসগুলো পিতল।
আচ্ছা, এই গ্লাসগুলো হচ্ছে পিতলের। কত করে আছে এই গ্লাসটা?
এটা পড়বে আপনার 2000 টাকা।
2000। এগুলো সব দাম কিন্তু দেওয়াই আছে, আপনারা যার যেমন পছন্দ এসে নিতে পারবেন প্রয়োজন অনুযায়ী। এটা যেমন 1000 টাকা। এটা কি বাটি, বাটি চামচ সহকারে?
শুধু বাটি, চামিচ 400 টাকা।
শুধু বাটি, শুধু চামিচ কত? 400।
400।
চামিচটা হচ্ছে 400 আর বাটিটা হচ্ছে 1000।
এটা 1000 টাকা বাটি, 400 টাকা পিস।
আচ্ছা, এখানে কিন্তু চায়ের কাপও দেখতেই পাচ্ছি। এই যে এটা কত আসবে প্রাইসটা ভাইয়া?
1200 টাকা।
1200 টাকা। এটা হচ্ছে 1200 টাকায় পাবেন। এই প্লেটগুলো কত করে আছে? এগুলো 600 টাকা। মাহিপালের না? ইন্ডিয়ান মাহিপাল। আচ্ছা, এগুলো হচ্ছে 600 টাকা। এটার মধ্যে আবার ডিজাইনও হয়ে যাবে। এই যে স্কোয়ার শেপে যারা চাচ্ছেন তারা এরকমও নিতে পারবেন। ভাইয়া এটা কোন কোম্পানি? 6 পিস 900। আর এখানে অ্যালুমিনিয়ামের এই যে বোল সেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দাম পড়বে 1800 টাকা। আচ্ছা, এখানে এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, একটা কিনলে এই এতগুলো 10টা প্রোডাক্ট আপনাদেরকে ফ্রি দিবে। ওভেন বা টিভি নিলে আপনারা একটার সঙ্গে কি 10টা ফ্রি ছিল, একটার সঙ্গে আপনারা 10টা আইটেম ফ্রি পেয়ে যাচ্ছেন। এই যে একটা কিনলে 10টা ফ্রি, এইরকম।
এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন 7 পিসের হচ্ছে কুকিং মানে সেট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে হচ্ছে এটা হচ্ছে জুসার পেয়ে যাবেন, ব্লেন্ডার মেশিনটা পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আপনারা বিটার মেশিন পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে এটা হচ্ছে কি স্যান্ডউইচ মেকার না?
জি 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 স্যার,
স্যান্ডউইচ মেকার। আর ওইটা কি ভাইয়া, ওই যে কাপ সেট, চায়ের কাপ সেট হচ্ছে ইলেকট্রিক কেটলি, এটা হচ্ছে ইলেকট্রিক কেটলি পেয়ে যাবেন। এছাড়া আপনারা রাইস কুকারও পেয়ে যাবেন। এই যে রাইস কুকারটা, এই রাইস কুকারটাও আপনারা পেয়ে যাবেন। রাইস কুকারটা কত লিটার আছে ভাইয়া?
2.8 পর্যন্ত।
আচ্ছা, 2.8 লিটার পর্যন্ত আপনারা রাইস কুকারটা ফ্রি পেয়ে যাচ্ছেন। তো আপনারা যদি একটা প্রোডাক্ট কিনেন অথবা টিভি, ওভেন অথবা টিভি কিনলে আপনারা অথবা ওয়াশিং মেশিন, হ্যাঁ, এটা কিনলে আপনারা এরকম অফারগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে একজন নিচ্ছে, আপনারা দেখেই নেন। এখানে আপনারা শিফা এন্টারপ্রাইজে আপনারা যে কোনো পণ্য 130 টাকা দিয়ে নিতে পারবেন। এখানে এই দোকানটাতে আসলে, এই প্যাভিলিয়নটাতে আসলে আপনারা এরকম সুন্দর আচার থেকে শুরু করে বিভিন্ন রকমের বাচ্চাদের চকলেটস, তারপরে এরকম বিভিন্ন রকমের স্টিলের যে জিনিসপত্রগুলো হয় সেগুলো আপনারা পাবেন। এইটা কত? 120? 120। আপনারা কিন্তু দেখেন এখানে সিরামিক্সের আইটেমগুলো পাবেন, এগুলো আপনারা 120 টাকায় নিতে পারবেন। এই যে 120 টাকা।
তো এরকম বাণিজ্য মেলার আরও অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তাছাড়া যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।